বাংলাদেশের এক সাহসী সংগ্রামী প্রভাবশালী নারী নেতৃত্বের প্রতীক হলো বেগম খালেদা জিয়া, ঠিক কিনা বলেন?
বাংলাদেশের এক সাহস প্রভাবশালী নারী হলো বেগম খালেদা জিয়া, কিনা বলেন?
এই বেগম খালেদা জিয়া, যার শ্বশুর বাড়ি কোথায়?
খালেদা জিয়া তার শ্বশুর বাড়ি কোথায়?
আপনাদের বগুড়ায়, আপনাদের পুত্রবধূ।
আপনাদের আপনাদের পুত্রবধূ।
তিনি কখনো কোনো দেশের নেতাদের সাথে আপোষ করেননি।
তিনি কখনো দেশের নেতাদের সাথে আপোষ করেননি, কখনো কোনো দেশকে ব্যতীত ভেবে মাথা নত করেননি।
তিনি কখনো কোনো দেশকে বন্ধু ব্যতীত পূর্ব ভেবে মাথা নত করেননি। তিনি কখনো টাকা এবং ক্ষমতার লোভ তাকে টলাতে পারেনি।
তিনি কখনো টাকা এবং ক্ষমতার লোভ তাকে টলাতে পারেনি।
এজন্য তিনি উপাধি পেয়েছেন আপোষহীন নেত্রী।
এজন্য আপোষ ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? তিনি আপোষহীন ছিলেন, ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে কথা বলেছেন।
ছিলেন, ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে কথা বলেছেন,
তার জানাজায় আমরা দেখেছি
তার জানাজায় আমরা দেখেছি
এই বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ তার জানাজায় শরিক হয়ে চোখের পানি ফেলে তার জন্য দোয়া করেছেন, ঠিক কিনা বলেন?
বাংলাদেশের মানুষ তার জানাজায় শরীক হয়ে দোয়া করেছেন, কিনা বলেন?
এটা আপনারা দেখেন নাই?
আপনারা দেখেন নাই?
লক্ষ লক্ষ মানুষ এই বাংলার ইতিহাসে
লক্ষ মানুষ ইতিহাসে
জিয়াউর রহমান থেকে শুরু করে খালেদা জিয়া পর্যন্ত, মাঝখানে আল্লামা কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, ওসমান হাদি সহ যে কয়েকজনের জানাজায় লক্ষ লক্ষ মানুষের সমাবেশ হয়েছে, তার মধ্যে একটি জানাজা হয়েছে বেগম খালেদা জিয়ার, ঠিক কিনা?
জিয়াউর রহমান থেকে শুরু করে খালেদা জিয়া পর্যন্ত, মাঝখানে আল্লামা আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হাদি সহ জানাজায় সমাবেশ হয়েছে, তার মধ্যে জানাজা হয়েছে খালেদা জিয়া, ঠিক কিনা?
লক্ষ লক্ষ মানুষ তার জন্য চোখের পানি ফেলে দোয়া করেছেন।
লক্ষ লক্ষ মানুষ তার দোয়া করেছেন।
পক্ষান্তরে আর এক নেত্রী যিনি পালিয়েছেন, এই দেশের লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছেন কখন তাকে ফাঁসিতে ঝুলা হবে, ঠিক কিনা বলেন?
আর এক পালিয়েছেন, এই দেশের লক্ষ লক্ষ মানুষ আছেন, কিনা বলে?
দেখেন দুই নেত্রীর মধ্যে পার্থক্যটা দেখেন।
দেখেন দুই নেত্রীর মধ্যে পার্থক্যটা দেখেন।
সুতরাং কেউ যদি রাজনীতি করতে চান, এমন রাজনীতি করেন আপনি মারা যাওয়ার পরে আপনারা জানাজায় যেন লক্ষ লক্ষ মানুষ সামিল হয়ে আপনার জন্য দোয়া করে, এরকম রাজনীতি আপনি করে যান।
সুতরাং রাজনীতি করতে চান, এমন রাজনীতি করেন, যাওয়ার পরে জানাজায় সামিল হয়ে আপনি দোয়া করে এরকম রাজনীতি আপনি করে যান।
জনাব তারেক রহমানকে আমি বলতে চাই, ছোট্টবেলায় তারেক রহমান তার বাবাকে হারিয়েছে, ঠিক কিনা?
তারেক রহমান বলতে চাই, ছোট্টবেলায় তারেক রহমান তার বাবাকে হারিয়েছে, ঠিক কিনা?
এরপরে রাজনীতিতে আসার পরে অনেক নির্যাতনের শিকার হয়েছেন, ছোট ভাই কোকোকে হারিয়েছেন।
এরপরে আসার পরে অনেক শিকার হয়েছেন, ছোট ভাই হারিয়েছেন,
রাজনীতির ষড়যন্ত্রে দীর্ঘদিন প্রবাসে কাটিয়েছেন, দেশে আসার পরেও তার মাকেও হারিয়েছেন।
রাজনীতির ষড়যন্ত্রে দীর্ঘদিন কাটিয়েছেন, দেশে আসার পরেও তার মাকেও হারিয়েছেন।
তার মনের অবস্থাটা একবার চিন্তা করেন।
মনের অবস্থাটা একটু চিন্তা করেন।
আল্লাহ রাব্বুল আলামিন
রব্বুল আলামিন
তার অন্তরটাকে শক্ত করে ধৈর্য ধরে এই পরিস্থিতি মোকাবেলা করার তৌফিক দান করুন সকলে আল্লাহুম্মা আমিন।
তার অন্তরটাকে শক্ত করে ধৈর্য ধরে মোকাবেলা করার আমিন।
তারেক রহমানের বক্তব্য আমরা শুনেছি, আমার খুব ভালো লেগেছে।
তারেক রহমানের বক্তব্য আমরা শুনেছি, ভালো লেগেছে।
তিনি বলেছেন, এমন একটা সমাজ চাই যেই সমাজে একটা নারী একাকী চলবে, তার কোনো নিরাপত্তার কি হবে না, অভাব হবে না।
তিনি বলেছেন, এমন একটা সমাজ চাই, সমাজে একটা নারী একাকী চলবে, তার কি হবে না, হবে না।
যেই শাসনের কথা, যেরকম একটা দেশের কথা বলেছে, এটা উমরের শাসনের সময় ছিল, ঠিক কিনা বলেন?
এই শাসনের কথা, এরকম একটা দেশের কথা বলেছে, এটা উমরের সময়, কিনা বলেন?
তো আমি যে কথা বলেছিলাম, তারেক রহমান যদি এই কুরআনুল কারীমের সমাজ গঠনের ঘোষণা দেয়, আমরা তারেক রহমানের পক্ষে আছি।
আমি যে কথা বলেছিলাম, তারেক রহমান যদি এই দেয়,
কথা কন ঠিক কিনা?
কথা
ডাক্তার শফিকুর রহমান যদি কোরআনুল কারীমের সমাজ গঠনের ঘোষণা দেয়, আমরা তার পক্ষে আছি।
রহমান যদি সমাজ দেয়, আমরা তার পক্ষে আছি।
চরমোনাইর পীর সাহেব যদি কোরআনের সমাজ কায়েম করতে চান, আমরা তার পক্ষে আছি।
সমাজ কায়েম করতে চান, আমরা তার পক্ষে আছি।
আল্লামা মামুনুল হক যদি কোরআনের সমাজ গঠন করতে চান, আমরা তার পক্ষে আছি।
সমাজ করতে চান, আমরা তার পক্ষে আছি।
এনসিপির নেতারা যদি কোরআনের সমাজ গঠন করতে চায়, আমরা তার পক্ষে আছি।
তারা সমাজ গঠন করতে চায়, আমরা তার পক্ষে আছি।
কথা কন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
কিন্তু যারা এই কোরআনুল কারীমের সমাজ প্রতিষ্ঠার জন্য, কোরআনুল কারীমের সমাজ প্রতিষ্ঠায় শরিয়া আইনের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে, কোরআনের সমাজ বাংলার জমিনে প্রতিষ্ঠার জন্য প্রতিষ্ঠার পথে কেউ যদি দেয়াল তুলে দেয়, সেই দেয়াল লাথি মেরে আমাদেরকে ভেঙে দিতে হবে।
যারা সমাজ প্রতিষ্ঠার জন্য সমাজ প্রতিষ্ঠায় যারা ষড়যন্ত্র করবে, সমাজ প্রতিষ্ঠার জন্য কেউ যদি তুলে দেয়, লাঠি মেরে আমাদেরকে ভেঙে দিতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
পারবেন? পারবেন?
পারবেন?
যত বড় বাধা আসুক, সেই বাধাকে উপেক্ষা করে কোরআনুল কারীমের সমাজ আমাদেরকে কায়েম করতে হবে, ঠিক কিনা বলেন?
বাধা আসুক, সেই বাধাকে উপেক্ষা করে সমাজ আমাদেরকে কায়েম করতে হবে, ঠিক কিনা বলেন?
সুযোগ কিন্তু আসে না বারবার, ও মুসলমান, গড়ব এবার কোরআনের সরকার। সুযোগ কিন্তু আসে না বারবার, ও মুসলমান, গড়ব এবার কোরআনের সরকার, ঠিক কিনা?
ঠিক কিনা?
কোথায় রইলেন হাজি গাজী, দিন কায়েমে হয়ে যান রাজি। কোথায় রইলেন হাজি গাজী, কোথায় রইলেন হাজি গাজী, দিন কায়েমে হয়ে যান রাজি। একই ভুলার, ওরে একই ভুলার করবেন না বারবার, ও মুসলমান, গড়ব এবার কোরআনের সরকার, গড়ব এবার কোরআনের সরকার, ও মুসলমান, সুযোগ কিন্তু আসে না বারবার, ও মুসলমান, গড়ব এবার কোরআনের সরকার, ঠিক কিনা?
ঠিক কিনা?
গড়বেন তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।